তো guys, welcome to my channel Banglai Study. তো আজকে আমরা পড়ব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় অনুক্রম শ্রেণী। আজ পড়ব হচ্ছে সেকেন্ড সেমিস্টার অনুক্রম শ্রেণী, ঠিক আছে? অনুক্রম, ভাই এটা দেখতে পাচ্ছি না, আমার তো সুযোগ সুবিধা নেই, তো এটা ক্যামেরা দেখে এটা লিখতে হচ্ছে, কিছু মনে করো না। তো আমরা করবো আজকে হচ্ছে অনুক্রম, অনুক্রম ও শ্রেণী। অনুক্রম শ্রেণীর আমরা পড়ব হচ্ছে সমান্তর প্রগতিটা আজকে পড়ব। আজকে পড়ব হচ্ছে সমান্তর প্রগতি, প্রগতি সমান্তর প্রগতি, যাকে আমরা বলা হয় A P series, A P A C R I E S, A P series, সমান্তরাল প্রগতি। এপি সিরিজের মানে কি? অ্যারিথমেটিক প্রোগ্রেস। অ্যারিথমেটিক প্রোগ্রেস মানে সমান্তর প্রগতি। সমান্তর প্রগতিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি আসছে দেখো, সমান্তর প্রগতি আসছে সমান প্লাস অন্তর, সমান্তর এটা প্রগতি। মানে তাহলে আমরা এখানে বলতে পারি যেই প্রগতির সমান সমান অন্তর আছে তাকে বলা সমান্তর প্রগতি। বুঝলে না বুঝেছি? দেখো ধরো এটা একটা প্রগতি, মানে প্রগতি মানে কি, এটা একটা একটা সিরিজ, দুই চার ছয় আট dot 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 N অব্দি এটা সিরিজ, ঠিক আছে? দেখো সমান অন্তর বলতে কি বলেছে, দেখো এখান থেকে এইটা বিয়োগ করলে দুই হয়, এখান থেকে এইটা বিয়োগ করলে দুই হয়, এখান থেকে এইটা বিয়োগ করলে দুই হয়। তাহলে আমরা বলতে পারি এই সিরিজটা এপি সিরিজে আছে বা সমান্তর প্রগতিতে আছে। মানে দেখো সমান অন্তর দুই, মানে এদের সমান অন্তর মানে সমান অন্তর মানে মানে কোনো পদের পরের পদ মাইনাস সেই পদটা, পরের পদ মাইনাস সেই পদটা, পরের পদ মাইনাস সেই পদটা পদটা একই অন্তর আসবে, তখন সমান্তর প্রগতি। আর একটা উদাহরণ দেখাচ্ছি দেখো, কি বলে, পাঁচ পনেরো
ভার্গবীকে সাহায্য করার জন্য
পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ one dot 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 dot. দেখো পরের পদ পনেরো প্রথম পদ, দ্বিতীয় পদ পনেরো, প্রথম পদ পাঁচ, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দশ। এখানে পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে দশ, পঁয়ত্রিশ থেকে পঁচিশ দশ, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দশ। এই দেখো সমান অন্তর, মানে এই সবার সমান অন্তর আসছে দশ দশ দশ। তাহলে আমরা বলতে পারি এই সিরিজটা সমান্তর প্রগতিতে আছে। সমান্তর প্রগতিটা বোঝা গেছে? দেখো সমান অন্তর হবে, এই সমান অন্তর, এই সমান্তর প্রগতি, এই সমান অন্তরটাকে আমরা ডি দিয়ে ডিনোট করি, ডি দিয়ে ডিনোট করি, ডি দিয়ে ডিনোট করি। আর এই প্রথম পদকে আমরা ডিনোট করি হচ্ছে এ দিয়ে, এ ফর প্রথম পদ আর ডি ফর অন্তর, ডি সমান সমান অন্তর।
আর এ সমান সমান প্রথম পদ, সমান্তর শ্রেণীর প্রথম পদ এ আর অন্তর ডি, ঠিক আছে? বোঝা গেছে? এইটুকুনি ক্লিয়ার গেছে? সমান্তর প্রগতি এইটুকুনি ক্লিয়ার গেছে? তাহলে তোমরা জানাবে। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই কমেন্টে লিখবে, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করে দেবো, ঠিক আছে? এবার দেখো আমরা এবার দাঁড়াও, এবার আমরা সূত্র জানবো, কিছু বেসিক সূত্র, বেসিক বেসিক সূত্র বেসিক সূত্র, ঠিক আছে? বেসিক সূত্র জানবো। দেখো মোট আগে সূত্রগুলো লিখে নিই, তারপর তোমাদের বোঝাচ্ছি সূত্র। দেখো এই সূত্রটা আছে টিএন সমান সমান A plus N minus one D, একটা সূত্র, মোস্ট ইম্পর্টেন্ট সূত্র, বোঝা গেছে এটা? এইটা এ ফর কি বলেছি? প্রথম পদ, প্রথম পদ, ডি মানে অন্তর, ডি মানে অন্তর, আর এন এন হচ্ছে পদ, যেই পদ বলে দেবে সে এন হচ্ছে সেই পদটা, ঠিক আছে? এবার S N S N S N সমান সমান দেখো এস এন সমান সমান যে সূত্র আছে সেই সূত্রটা তোমাদের মানে মনে রাখতে হবে, কারণ সূত্রটা খুবই ইম্পর্টেন্ট সূত্র, ঠিক আছে? সূত্রটা খুবই ইম্পর্টেন্ট সূত্র। এস এন সমান সমান তোমাদের হচ্ছে N my N by two, S N সমান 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 কি আসছে? এস এন সমান সমান N by two, N by two, এখন ব্র্যাকেট দেবে two A plus N minus one into D. এইটা হচ্ছে এস এন এর সূত্র। এইটাকে আবার মডিফাইড ভাবে বিভিন্নভাবে লেখা যায়। কেমন করে লেখা যায় বলছি, দেখো এখানে তোমরা লিখতে পারবে, এই দেখো ভালো করে বোঝো, ভালো করে জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার করো। কনসেপ্টটা ক্লিয়ার না করলে তোমার এটা কোনো নামবে না, কনসেপ্ট ক্লিয়ার না করলে কোনো নামবে না। দেখো এইটাকে আমরা কি করে মডিফাইড করছি, দেখো এটা একটা সূত্র, এটাকে মডিফাইড করছি, দেখো এটাকে কি করে মডিফাইড করা যায়। দেখো এটাকে মডিফাইড করবো, এখানে N by two, N by two থাকলো, এই টু এটাকে আমরা এ প্লাস এ করে নেবো, plus N minus one minus D করে নেবো, ঠিক আছে? আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখলাম। দেখো এন বাই টু এইটা, আর এইটা মানে কি, দেখো এইটা মানে কি, এইটা না, এইটা মানে কি শেষ পদ, শেষ পদের সূত্র না, তাহলে আমরা কি এখানে লিখতে পারি শেষ পদ, শেষ পদ, আর এইটা মানে কি প্রথম পদ না, এন বাই টু প্রথম পদ প্লাস শেষ পদ। এস এন মানে কি? এন সংখ্যক যত সংখ্যা আছে তার যোগফল। টিএন মানে কি? একদম শেষ পদের পদটার মান হচ্ছে টিএন, আর শেষ পদ পর্যন্ত যোগফল এস এন। এস এন এর দুটো সূত্রকে আমরা লিখতে পারি, এই এক সূত্র N by two two A plus N minus one D, আর একটা এন বাই টু প্রথম প্লাস শেষ পদ। যখন যা জানা থাকবে সেই অনুযায়ী তোমাদের অঙ্কগুলো করতে হবে। আর তোমরা জেনে রাখবে কিছু বেসিক সূত্র, ঠিক আছে? যেমন এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার যোগফল সমান সমান কি N N into N plus one by two, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল, ঠিক আছে? বুঝেছো? চলো এবার আমরা আসছি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার
এবার এই বাতাসের ধ্বনিতে
বর্গের যোগফল।
তার স্বর
এগুলো কিন্তু মুখস্থ রাখবে, ঠিক আছে? এগুলো একটু মুখস্থ রাখবে, তাহলে অঙ্ক তাড়াতাড়ি নেমে যাবে। এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফলের সূত্র কি? N into N plus one into two N plus one by six, ঠিক আছে? এটা এন সংখ্যা স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল। এইটা কি বলছে দেখো ভাই, এটা কি স্বাভাবিক যোগফল মানে কি? এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস ডট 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 এই এন অবধি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা যোগফল। আর এটা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল মানে কি? এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন square plus dot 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 N square অবধি, এটা হচ্ছে সূত্র। এবার দেখো, এবার ঘনের যোগফল আমরা লিখছি না, একের কিউব প্লাস দুইয়ের cube plus dot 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 N এর কিউব, এটার সূত্র কি আসছে? এটা সূত্র আসছে N N plus one by two, এইটাকে পুরো ব্র্যাকেটের মধ্যে হোল স্কোয়ার, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? এবার তোমাদের এই সূত্রগুলো মুখস্থ রাখবে। আর এটা কিছু জান দেখো, যদি কোনো সমান্তর প্রগতির সামান্তরীয় মধ্যক সামান্তরীয় মধ্যক বার করতে দেয়, সামান্তরীয় মধ্যক, তাহলে জানবে সূত্র সমান সমান এক্স সমান সমান A plus B by two, ঠিক আছে? রাশি দুটি যোগফলকে দুই দিয়ে ভাগ মানে গড় করলে, রাশি দুটি গড় করলেই মানে সামান্তরীয় মধ্যক, মধ্যক মানে মধ্যক মানে গড়, মধ্যক মানে গড়, তাহলে রাশি দুটি গড় করলে সামান্তরীয় মধ্যক পেয়ে যাবে। ধরো এবার তোমাদের কিছু অঙ্কের জন্য কিছু সুবিধা বলছি, যদি তিনটি সংখ্যা বলছে তিনটি পদ এপিতে আসে, তাহলে তোমরা পদ ধরবে এ মাইনাস ডি ধরবে, এ ধরবে আর এ প্লাস ডি ধরবে, যদি তিনটি পদ বলে দেয়। কারণ দেখো যদি তুমি এটা ধরো তিন যদি যোগ করো তাহলে না এই ডি ডি কেটে যাবে, তো তাহলে তোমরা খুব সহজে এর মানটাই পেয়ে যাবে। তাহলে তিনটি পদ যখন বলে দেবে তোমরা এই তিনটাকে ধরবে, ঠিক আছে? এবার যদি বলে দেয় চারটি পদ, তাহলে তোমরা কি করবে? এ মাইনাস থ্রি ধরবে, এ মাইনাস ডি ধরবে, এ প্লাস ডি ধরবে আর এ প্লাস থ্রি ডি ধরবে। এই করলে তোমাদের দেখবা খুব সহজেই তোমরা এর মানটা পেয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা মোটামুটি সমান্তর প্রগতি সব থিওরি কমপ্লিট করে ফেলেছি। আমরা এবার।